আমি নাকি আগে ফোন দিছি, মিমি নাকি আগে ফোন দিছে, ও সমাধান করবে না ওর সাথে জ্ঞানজাম করবে, এটা আগে ওই ইয়াসিনের কাছে শুনবো আমরা, রাত্রিবেলা মনে করেন কথা বলবো, বলে ওর কাছে শুনবো যে তুই এ করতে পারবি, যদি না পারে ওরে মনে করেন যে ওর টাকা পয়সা গোছায় ওর সব মনে করেন ওর এলাকা ছাড়া করবে, শ্বশুর শাশুড়ির পরেও যেন না থাকে।
আমার সাথে জয়েন করতে পারেন। আজকে যে লাইভটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার 7 গিয়ার, এই 9S এর যে গিয়ার খোলা গাড়ি, এই গিয়ারটা সেটিং করা হচ্ছে। মানে আমাদেরই এক পার্টি, ওনারা আসছে যে ভাই আপনাদের মিস্ত্রি দিয়ে আমাদের গিয়ারটা একটু চেক করেন। তো কালকে গিয়ারটা খোলা হয়েছে, আজকে খুলে দেখলাম যে কিছু বালা টালা নষ্ট, তো ওগুলো চেঞ্জ করে আর কি এখন এই যে আমাদের মিস্ত্রি সাহেব উনি যেগুলো চেঞ্জ করতেছে।
ও শ্বশুর শাশুড়ির যে চাপ আসবে, লোকজনের চাপ দেবে, সেরকমই মনে করেন চাপ না আসবে। এইসব করতে গেলে তো টাকা পয়সা খরচ হবে, হবে না? শ্বশুর শাশুড়ি পারবে? ওর কাছে একবার আমি বসে নি, আগে বসে নি, আপনিও থাকেন, জামাইরা আছে, আপনি আছেন, ওর বাপ মা আছে, ঠিক আছে।
যারা জয়েন করছেন তারা একটু আমাদের নক দিয়ে মেসেজ করেন।
এখন ইয়াসিনদের দুটোতে বলতেছি যে ও কি করবে কি করবে না ঘর সংসার, ঠিক আছে। তারপর আপনাদের ওইদিকে
মিস্ত্রি একটু কথা বলায় ব্যস্ত আছে।
হ্যাঁ
কেউ জয়েন করলে একটু জানায়েন আমার কথা শোনা যাচ্ছে কিনা সবকিছু।
হ্যাঁ,
আমাদের লোকেশন হচ্ছে
তা আপনি বলেছেন যে তুই আগে ফোন দিছিস কেন ওরে, এই কি বলেছেন নিমদের?
যশোর মনিয়ার হুসতলা তামিম মোটরস। এটা হচ্ছে আমাদের ফরিদপুরের এক পার্টির গাড়ি, 7 গিয়ার আর কি।
হ্যাঁ,
ওটা এখন এই যে মিস্ত্রি সাহেব এখন সেটিং করতেছে।
এই এখানেই তো কেস ঘটতেছে, কেস তো এখানেই ঘটতেছে, কেস তো এই জায়গাটায় ঘটতেছে। যে মনে করেন যে ইয়াসিন আর মিমির ভিতরে এরা হলো মানে তর্ক বিতর্ক, আমি সবসময় জিতে থাকতো, তুই সবসময় জিতে থাকতো, মানে একটা জিতা জিতির প্রশ্ন আসছে।
আমি রেজওয়ান,
এখন ওই জিতা জিতি যদি প্রশ্ন যদি আসে, তাতে ওই আপনার হলো ইয়াসিন আগে ওর কাছে জিজ্ঞেস করতে হবে।
যে আমাদের দোকান এটা, সবাই এখন কাজ করতেছে, তা ভাবলাম আপনাদের একটু দেখাই।
হ্যালো, বলতেছে কি আপনি থাকেন, আমার কথা হয়তো বুঝতে পারছেন না,
আসলে একটা গিয়ার সেটিং করতে কত কি লাগে সেটা আপনাদের দেখাবো,
আপনি থাকেন,
আপনারা দেখতে থাকেন। এবং কোনো কিছু জানার থাকলে আপনারা মেসেজ করতে পারেন, মানে কমেন্টস করতে পারেন।
আমি এসে কথা বলছি। আমি মোড়ে যদি আসেন তাহলে দেখেন আমি কাজ করছি। আমি হুসতলা মোড়ে
এখানে অনেক পেনিয়াম, গিরিশ, তেল ফেল দিয়ে সব রেডি। এই যে এই গাড়িটার গিয়ার বক্স আর কি,
ওই গিয়ারটা কই,
এই হচ্ছে কিং আকবর,
আকবর সম্রাট।
সম্রাট,
এটা কোন জায়গায় দেবো?
ওই ইয়ে কই?
ফার্স্ট মিস্ত্রি, সেকেন্ড মিস্ত্রি,
এই যে এই যে এই যে,
হ্যাঁ,
হেল্পার, আর আমি হচ্ছে ড্রাইভার।
এটা কখন দেবেন?
দাঁড়াও না রে ভাই, এই
অনেক নিখুঁত কাজ এগুলো,
এইটা কখন এটা দেবেন না ওর মধ্যে?
হ্যাঁ, এইবারে এটা দেবো, এইবারে দাঁড়াও।
সবার নিয়ে পরামর্শ হচ্ছে। আমি দেখতে পাচ্ছি 14 জন জয়েন করছে।
এবার আমি আপনাকে দেখাচ্ছি, এইটা হলো
আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আপনারা একটু কাইন্ডলি একটু কমেন্টস করেন,
এবার এটা বসাবো কি করে বসাবো? এটা বসাবো কিভাবে? এইভাবে?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে ভালো হবে।
হ্যাঁ,
এইভাবে কোনে বসাবো?
এই কোনো অসুবিধা তো
আপনারা অনেক কিছুই বলতে পারেন।
এবার আর একটা বিষয় আছে, এই যে তিনটে ঘাট আছে,
ও তো খেলা তো ওই জায়গাটায় বসার করে।
18 জন আমাকে দেখতেছে, আমি দেখতেছি। যে আমাদের মিস্ত্রি সাহেব, আমাদেরই দুলাভাই,
এই যে তিনটে ঘাট আছে,
হ্যাঁ, ওই ওই ঘাটে ঘাটে বসাতে হবে।
আমাদের চীনা পরিচিত পার্টি আছে যারা গাড়ি আমাদের কাছে পাঠায় দেয়, দিয়ে বলে যে ভাই এটা ই করে দেন, তারা আসেও না। ঠিক তেমনই একটা গাড়ি। আসলে শিকার কোনো শেষ নেই।
এই একটা
বা আমার কথা কেউ শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করেন প্লিজ।
বসাবো, কোনে বসাবো, এটা কিভাবে বসাবো? এভাবে বসালে তো বসতেছে না, ওইভাবে বসবে।
যে মিস্ত্রিরা এখন দেখতেছে কি করা যায় না করা যায়,
এটা আপনি এর সাথে সেট করে দিন আগে, আমার কাছে কথা শুনুন, এটা আগে এর সাথে সেট করে দিন। ধরেন এটা ধরেন, ধরেন এটা এর সাথে সেট, এটাই এর সাথে সেট। এবার এটা বসানো,
এগুলো যাদের দরকার তারাও দেখতে পারেন কিভাবে কিভাবে সেট হয়।
এটা এর সাথে সেট, এই তো। এখন এই মাসি করাটা কিভাবে বসে?
অনেক পেনিয়াম এখানে
এইভাবে বসে, এইভাবে বসে, বসতে তো এইভাবে। এইভাবে যদি বসে তাহলে এই জায়গায় কি ভুল আছে?
ইয়াসিন,
এইটাই
অনেক শিকার আছে না?
এই কি
গিয়ার যখন খুললি তখন কি অবস্থা ছিল?
টাকা লাগবে না, এটা বসবে না, না কি?
গিয়ারের অবস্থা খুব খারাপ।
অনেক কিছু চেঞ্জ করতে হচ্ছে না? ও নিজেরা, ও আর হচ্ছে মিস্ত্রি খুলছে।
দেখি এই লকগুলো উঠে দেখি, এই জায়গায় এই লকটাকে পরের ধাপে এই লকটা বসান দিন। এবার এটা বসান, এখানে বসান, এবার এই জায়গায় বসান, দেখি এই লকের সঙ্গে ও এটা তিনটে উঠে ফেলাইছে,
আপনারা কমেন্টস করতে পারেন।
এই না,
ভাই একটু নাড়াফেরা করতে ভাই, এই যা ভয় পাচ্ছিলাম এই তাই হয়েছে।
আমি কোনো মেসেজ কমেন্টস দেখতেছি না।
এই এবার বসে,
আমার কথা শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কাইন্ডলি জানায়েন আমারে,
এবার বসে, এবার বসে। এই লক তিনটে কোন জায়গায়? কি পরের পেনিয়ামে? হ্যাঁ,
এবং ভিডিওটা ক্লিয়ার আছে কিনা সেগুলো একটু জানায়েন।
এবার এবার এবার
এটা ঘুরো।
পেনিয়াম
হ্যাঁ, তুমি
দেখতে পাচ্ছি এখন 26 জন জয়েন করছে।
উঠোন, উঠোন, লক তো এটা ঘাটে, এটা ছেড়ে দেন আপনি, এটা ধরতেছেন গ্যালারি করেন আপনি।
গিয়ারে
হ্যাঁ,
গিয়ারে তো বসা লাগবে।
বলছি না গিয়ারে এই যে গিয়ারে বসে, এই গিয়ারে বসে,
আমাদের একের মিস্ত্রি সম্রাট আকবর।
গিয়ারে বসেছে তো এবার। এই যে গ্যালারি অর্ধেক বেড়ে গেছে মানে তো গিয়ারে বসেছে।
ওটা দাও।
কোনটা দেবো? ওই লকটা এগুলো কি এইখানে না অন্য জায়গায়?
ওগুলো কোন জায়গায় ছিল?
এই যে
ওইটা তো ওই জায়গায় থাকবে।
আর ওই লক সব এক দিলাম, এইটা এবার হবে না, এবার হয়ে গেছে,
আমি একটা কোশ্চেন দিচ্ছি, সেটা হচ্ছে
হয়ে গেছে, বসাও, বসাও, হ্যাঁ
আইসার নাকি
ওইভাবে উল্টো হবে, হ্যাঁ ওইভাবে, ওইভাবে বসছে, বস, হ্যাঁ ওইভাবে বসো।
টাটা? যাদের আইসার পছন্দ তারা ইয়েস লিখবেন, যাদের টাটা পছন্দ,
ওই সাপোর্ট
সরি, যাদের আইসার গাড়ি পছন্দ তারা ইয়েস লিখবেন, যাদের আইসার গাড়ি পছন্দ না তারা নো লিখবেন।
এই ওই সেই আউটারটা নিয়ে আসো।
আর ওই আউটার পাড়া তো চার নাম্বার, ও খুঁজতেছেন কেন? এখন তো এক দুই শেষ করতে পারলাম।
দাঁড়া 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 ভাই, আমি এই জায়গার মালগুলো তো আমার লাগবে, তাই না?
ভোট চলতেছে। আর ইয়েস এর উপরে ট্যাপ করলে তার আইসার পছন্দ, নোর উপরে দিলে তাদের পছন্দ না।
কারণ কি এই জায়গায় কোনো সকেট মকেট থাকে এরকম কোনো কিছু? সকেট দেওয়ার পরে তো মিলতে পারে নাকি?
অনেক গবেষণা, পর্যবেক্ষণ সবকিছু চলতেছে,
সকেট কই?
এই যে এই দেখা, এই দেখা, এই দেখা,
কারণ এটা খুবই সেন্সিটিভ একটা জিনিস সেটিং করা, উল্টো পাল্টা হইলে খুব ঝামেলা।
না, এইটা
ঢুকাইতেন না, সমস্যা কি? পিছন তো ক্লিয়ার আমাদের। বাড়ি দিতে হবে, আস্তে আস্তে বাড়ি দিতে হবে।
না, এটা তো মনে হয়
হ্যাঁ, ওরই সকেট
ফেসবুক বা যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন।
এখন আমার এই সেটটা বসাতে হবে। এবার এই সেটটা কি করে বসাবো কি দেখে এবার এই সেটটা কি করে বসাবো কি দেখে
একটা ভোট পড়ছে, সেটা হচ্ছে ইয়েস।
এই সেটটা কোন ভাবে বসছে, কোন জায়গায় যাবে, লকটা হইলো কিনা, ওইভাবে বসাবো না, আপনার করা যাবে।
আপনারা বলতে পারেন আমি মাঝে মাঝে এরকম সুন্দর সুন্দর জিনিস বা শেখার জন্য, অনেকে শেখার জন্য আমি লাইভে আসতে পারি।
এই লক, এই লক, এই লক, এই লক, এই লকে বসে, এই যে বসে দেখেন, এই
এখানে অনেক প্রিমিয়াম যে গাড়িতে লাগবে সেটা হচ্ছে এই যে এটা আইসার।
দাঁড়া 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 দাঁড়া।
আপনারা চাইলে ভোটে অ্যাটেন্ড করতে পারেন।
হ্যাঁ, ওখানে তিন ঘাটে বসেছে।
এখানে দুই ঘরে বসে,
দাঁড়াও, ওটা কোনটা? ওটা এইটা, তাই তো?
খুবই সেন্সিটিভ।
তিনটে
এই বসেছে। হ্যাঁ, দাঁড়াও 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 না, ওখানে বসাও, ওখানে বসাও, আমি ঘুরোইনি ঘুরোইনি।
বাবা এটা তো বসতেছে না এটা।
বসতে রে ভাই,
কি হচ্ছে ভাই?
বসাও, এখানে বসাও, এখানে বসাও। বসাই তো? তিন গ্রুপে বসেছে,
হ্যাঁ
আপনারা কেউ শুনতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারতেছি না, কেউ একটু কমেন্টস করলে খুব ভালো হতো।
বসেছে তো? দাঁড়াও, দেখি, খোলো খোলো, আবার একটু খোলো।
এবং ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা।
এ দেখো শোনা, ও শোনা, ও শোনা, ও শোনা,
হয়েছে?
এইভাবে না, এই গ্যাপটা, এই গ্যাপটা এই খোলে বসবে, এই খোলে, এই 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 খোলে বসবে।
ইয়েস।
দেখেছেন আপনি আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, না
ওই ফলে বসলে হচ্ছে পরে
ওই খোলে, ওই খোলে না বসে তো।
তো তাহলে তাহলে আপনার এটা আগে বসা দিতে হবে।
হ্যাঁ বসো,
বসেন, এটা বসেন,
এই বসেছে, এই বসিনি, এই ঘাটটায় বসে।
হয়েছে? এবার কি করে বসাবেন? বসান আপনি কোথায়, তাও কি বসাই দেবো আপনি?
এখন বাজে হচ্ছে দুপুর 2:30। কোনো খাওয়া দাওয়া নেই, গাড়িটা আজকে ছাড়তে হবে। আলটিমেটাম ফরের ইঞ্জিন মিস্ত্রি।
ভাই না ভাই, 50-25 করে
এই যে এটা হচ্ছে খুলনা রোড, মনিয়ার থেকে, এই যে মনিয়ার
কোম্পানি দেখতে হবে মাল।
থেকে এই যে আসবে, এসে এই যে আমাদের দোকান চলে আসবে, একেবারে সহজ।
1 2 3।
4 5 6।
ওগুলো অনেক রকম রেট আছে বুঝছেন, ওগুলো ধরেন 3 লাখে নেয়, 2 লাখ 80-তে নেয়, 3.5 লাখে নেয়, মালের উপরে নির্ভর করে। তবে সর্বনিম্ন যদি নাও পায় 2.5 লাখ পাবে, 2.5 লাখ পাবে। ভাই আমার মনে হচ্ছে কি জানেন, এই জায়গার এই লকটাই কোনো সমস্যা, এই জায়গার লক এইটা না, ওই লকটা খোলেন দিন, এই লকটা দেখেন দিন আপনি, এই লকটা ওই লক কি মানে একই না কি? আমি
আপনাদের আরেকটু পরে আমি আবার একটু লাইভে আসতেছি, আমার একটা কাজ পড়ে গেছে, আমি একটু কাজটা করে আবারও আসতেছি।
এটা তো টপের, এটা তো টপের, এটা আলাদা।
আপনারা সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে এই জায়গায় বসবে না, এই জায়গায় বসবে না,
না না না, টপের না, টপের না।
এত তো আসলে।